নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। সরকারি কর্মীদের জন্য রয়েছে বিরাট খুশির খবর। অবশেষে বছর শেষ, সেই বছর শেষেই সরকারি কর্মীদের বাড়তে চলেছে বেতন। এই ডিসেম্বরেই মিলতে পারে সুখবর। এই মর্মে নয়া বিজ্ঞপ্তি জারি অর্থ দপ্তরে। তো কাদের ক্ষেত্রে কত পরিমাণ বাড়তে চলেছে বেতন, বর্ধিত বেতনই বা কবে থেকে কার্যকরী কার্যকরী হতে চলেছে, এই সংক্রান্ত খুঁটিনাটি তথ্য জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সরকারি কর্মীদের বেতন বৃদ্ধির সম্ভাবনা আরও তীব্র হলো। এতদিন ধরে অপেক্ষা করছেন সরকারি কর্মীরা, এবার চলতি মাস ডিসেম্বরেই মিলতে চলেছে সেই বহু প্রতীক্ষিত সুখবর। বেতন বৃদ্ধি হবে সরকারি কর্মীদের। ডিএ বৃদ্ধির পর এই দুর্দান্ত সুখবরে লাখ লাখ সরকারি কর্মীর ভাগ্য খুলবে, পকেটে আসবে মোটা অঙ্কের টাকা। তাহলে আর দেরি কেন? বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিওতে। চলতি বছর দীপাবলির সময় কেন্দ্রীয় সরকার ডিএ বৃদ্ধি করেছে সরকারি কর্মীদের। বছরের শুরুর দিকে একবার মহার্ঘ ভাতা বৃদ্ধি হলো, এবার ফের সরকারি কর্মীরা পেয়েছিলেন উপহার। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা তিপ্পান্ন শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। আগামী দিনেও সরকারি কর্মীদের ডিএ ফের বাড়তে পারে বলে খবর। সেক্ষেত্রে বছরের শুরুতেই মিলতে পারে তা। আপাতত সরকারি কর্মীদের জন্য নতুন আপডেট চলে এসছে, আর সেই আপডেট সরকারি কর্মীদের বেতন বৃদ্ধি কেন্দ্রিক। সরকারি কর্মীদের জন্য নতুন বেতন কমিশন গঠন হবে, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। বেতন কমিশন সংক্রান্ত বিষয়ে আলোচনার জন্য কেন্দ্রীয় সরকারের সঙ্গে বৈঠকে বসার কথা ছিল সরকারি কর্মীদের ইউনিয়নগুলি, তবে এখনও পর্যন্ত সেই বৈঠক কিন্তু হয়নি। এর মধ্যে একাধিক একাধিক রিপোর্ট এই দাবি করা হচ্ছে যে বৈঠকটি আয়োজিত হতে পারে এই ডিসেম্বরে। এই বিষয়ে আগে বলা হচ্ছিল National Council of Joint Consultative মেশিনারির বৈঠক হতে চলেছে এই নভেম্বরেই, তবে আসলে তা হয়নি। ইতিমধ্যে National Council of Joint Consultative মেশিনারির সদস্যের মধ্যে রয়েছেন বহু আমলা এবং সরকারি কর্মী ইউনিয়নগুলির নেতারা। পূর্বে কর্মীবর্গ ও প্রশিক্ষণ দপ্তরে সচিব পদে ছিলেন বিবেক যোশী।
সূত্র মারফত খবর মিলছে যে কর্মীবর্গ ও প্রশিক্ষণ দপ্তরের সচিব বদলির কারণেই নভেম্বরে জেসিএম বৈঠকটি হয়নি। আর কেন্দ্রীয় সরকারি কর্মীদের ইউনিয়নগুলোর সঙ্গে এখনও পর্যন্ত অষ্টম বেতন কমিশন গঠন নিয়ে সরকারের আলোচনা সম্ভব হয়নি। স্বভাবতই নতুন বেতন কমিশন গঠন হলে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ন্যূনতম বেতন বাড়বে, আর তাই আশায় বুক বাঁধছে সরকারি কর্মীরা। অনুমান করা হচ্ছে সরকারি কর্মীদের ন্যূনতম বেতন বেড়ে হতে পারে একান্ন হাজার চারশো আশি টাকা। আর এই অষ্টম বেতন কমিশনের আওতায় সরকারি কর্মীরা যেমন সুবিধা পাবেন, ঠিক তেমনভাবে ফিটমেন্ট ফ্যাক্টরের সুবিধা পাবেন অবসরপ্রাপ্ত কেন্দ্রের কর্মীরা। বেতনের পাশাপাশি বাড়বে পেনশন, প্রচুর পরিমাণ বাড়বে। বর্তমানে এমনকি পেনশন একশো ছিয়াশি শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেতে পারে বলেও খবর। সরকারি কর্মীদের ন্যূনতম পেনশন পঁচিশ হাজার সাতশো চল্লিশ টাকায় পৌঁছে যেতে পারে। সাধারণত প্রতি দশ বছর অন্তর একটি কেন্দ্রীয় বেতন কমিশন গঠন করা হয়। এর আগে সপ্তম বেতন কমিশন গঠন হয়েছিল দু হাজার চোদ্দো সালে আঠাশে ফেব্রুয়ারি। সেই সময় দেওয়া সুপারিশগুলো কার্যকর হয় দু হাজার দশ সালে পয়লা জানুয়ারি থেকে। আর এবার দশ বছর হতে দু হাজার ছাব্বিশ সালে পয়লা জানুয়ারি থেকে অষ্টম কেন্দ্রীয় বেতন কমিশন শুরুর প্রস্তাব হয়েছে। এখন দেখা যাক কী সিদ্ধান্ত হয়। তো বন্ধুরা, এই ছিল সরকারি কর্মীদের অষ্টম বেতন কমিশন ও বেতন বৃদ্ধি সংক্রান্ত লেটেস্ট আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।